হ্যালো এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। আহ, আজকে আহ, শুক্রবার। আহ, নিঃসন্দেহে আজকে আহ, অন্যান্য দিনের তুলনায় আজকে একটি পবিত্র একটা দিন, আহ, ভালো একটা দিন। তো আহ, আজকে আহ, শুক্রবার, আজকের দিনটা যেমন পবিত্র একটা দিন, ভালো একটা দিন, আজকে আহ, আমরাও চেষ্টা করব অন্য সব দিনের তুলনায় আজকে যে শুক্রবার বা আহ, আজকে জুম্মা দিন, আজকে আমরা একটা ভালো কাজ করব। তো এই গরমে অনেকে ভালো কাজ করতেছে, এই গরমের সিজন অনেকে আহ, অনেকে অনেক ধরনের ভালো ভালো কাজও করে যাচ্ছে। আহ, তো যে ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো এই গরমে আমরা সবাই মোটামুটি অতিষ্ঠ, মোটামুটি আমরা সবাই আহ, গরমে আহ, দিশেহারা। সো এই গরমে অনেককে আহ, মানবতার ফেরিওয়ালা আমরা রাস্তায় দেখতে পাই, অনেকে কোমল পানীয় খাওয়াচ্ছে, ঠান্ডা পানি খাওয়াচ্ছে, অনেকে ভালো ভালো কাজ করে যাচ্ছে। সো সবার একটা জিনিস মাথায় রাখতে হবে, যাতে আহ, এই গরমে কিছু মানুষ তাদের আহ, সুযোগের আহ, সদ্ব্যবহারও করছে, যাতে এটা আমাদের সাথে না হয়। যেমন ধরো, আহ, সেদিন দেখলাম যে আহ, কিছু সে- আহ, সমাজসেবক লোক তারা গরিব মানুষকে আহ, বিভিন্ন ধরনের কোমল পানীয় দিচ্ছে, ঠান্ডা পানি দিচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু এই গরমে যাতে মাত্রা অতিরিক্ত স্যালাইন পানি না খাওয়া হয়। স্যালাইন হচ্ছে একটি ওষুধ টাইপের, যদি এই গরমে আপনি মাত্রা অতিরিক্ত স্যালাইন পানি খান, এতে আপনার হিতের বিপরীত হতে পারে। সো চেষ্টা করবেন ফ্রেশ ঠান্ডা পানি খাওয়া, আহ, বেশি মাত্রা অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়াও ঠিক না। অনেকে হয়তো আহ, গরিব মানুষদের বা অসহায় মানুষদের ঠান্ডা পানি বা কোমল পানীয় দিয়ে আহ, নানান ধরনের প্রশংসা করাচ্ছেন, কিন্তু এতে আহ, আপনার অধিক গরমের কারণে বা অধিক তাপমাত্রার কারণে যদি আপনি মাত্রা অতিরিক্ত ঠান্ডা পানি খেয়ে থাকেন হঠাৎ করে, এতে আপনার হিতের বিপরীত হতে পারে, এতে আপনার আহ, ঠান্ডা বা এতে আপনার অন্য ধরনের সমস্যা হয়ে যেতে পারে। সো সবার দিকে খেয়াল রাখতে হবে, সাবধানে থাকতে হবে, যাতে আহ, ভালো কাজ করতে গিয়ে যাতে আহ, নিম্ন আয়ের মানুষ বা অসহায় মানুষের ক্ষতি না হয়ে যায়। আহ, আরেকটা জিনিস খেয়াল রাখা উচিত, আহ, আমি সেদিন শুনলাম যে আপনার ওই রাস্তায় যারা ঠান্ডা পানি বা কোমল পানীয় দিচ্ছে, এরকম কিছু একটা সিন্ডিকেট আছে যারা কোমল পানীয়ের ভিতরে নানান ধরনের আহ, ওষুধও মিশিয়ে দেওয়া হচ্ছে, অনেকেতে স্ক্যামের শিকার হয়েছে। এরকমও শোনা যায় যে ঠান্ডা পানি কোমল পানি খেতে গিয়ে অনেকে নিঃস্ব হয়েছে এবং অনেকে আহ, তার সর্বস্ব হারিয়েছে। সো সবার এদিকে খেয়াল রাখতে হবে যাতে আহ, যেন তেন অ, জায়গায় বা অপরিচিত মানুষের দেওয়া ঠান্ডা পানি যেমন খাওয়া ঠিক না, তেমন এই গরমে আমরা সবার দেওয়া কোমল পানীয় বা সবার দেওয়া স্যালাইন বা ঠান্ডা পানি খাওয়াটাও ঠিক হবে না আমার মনে হয়। সো এদিকে সবার সচেতন থাকতে হবে যাতে আপনার একটু ও, প্রশান্তির জন্য আপনি ঠান্ডা পানি বা কোমল পানি অচেনা একটা ব্যক্তির কাছ থেকে খাবেন, খাওয়ার পর দেখবেন আপনি আহ, সর্বস্ব আপনি হারিয়ে ফেলেছেন। আহ, বাস, ট্রেন আপনার লঞ্চ যেখানেই হোক, যাতায়াতের ক্ষেত্রে আপনার অবশ্যই বিচক্ষণতার প্রমাণ দিতে হবে। সবার দেওয়া ঠান্ডা পানি খাওয়া যাবে না, সবার দেওয়া কোমল পানিও খাওয়া যাবে না। সো অন্যান্য দিনের তুলনায় আজকের দিনে গরমের তাপমাত্রাটা একটু কম, হয়তো কিছুদিন পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জায়গায় বৃষ্টিও হয়েছে দেখলাম, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে দেখলাম। সো এই ব্যাপারটা সবার খেয়াল রাখতে হবে যাতে এই গরমে আমরা একটু প্রশান্তি বা একটু শান্তির জন্য যাতে অচেনা বা অপরিচিত কারো কাছে দেওয়া ঠান্ডা পানি বা কোমল পানি খেয়ে নিজেদের যাতে ক্ষতি না হয়ে যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো কাজ করবেন, মানুষের উপকার করবেন, সেবা করবেন, এতে আপনারও ভালো হবে, আপনারও কোনো না কোনো কাজে উপকার আসবে, সাহায্য পাবেন। অবশ্যই মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। অবশ্যই ভালো কিছু করতে গিয়ে যাতে অন্যের ক্ষতি না হয় সে দিকটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।